কর্মসূচি আমাদের উদ্দেশ্য ছিল আমরা মর্ডার্ন গিয়ে অবস্থান করব। কিন্তু আমাদের যে এখানে ছাত্র সংগঠন আছে তারা আমাদের আগেতেই জানিয়ে দিয়েছিল যে অবস্থান ছাত্রলীগ ছিল এখানে তো ওরা আমাদের জানিয়ে দিচ্ছে যে এখানে হচ্ছে আপনাদের অবস্থান কর্মসূচি করা যাবে না আপনারা হচ্ছে পদযাত্রা করেন আমরা সেটাতে একমত হয়ে আমরা এখানে পদযাত্রা করার জন্য ইচ্ছুক ছিলাম কিন্তু তার পরবর্তীতে আমাদের আরও ফোর্স করে আমাদের যে সবার সাথে কথা ছিল আমরা হচ্ছে পদযাত্রা করে চলে আসবো কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে তখন ছাত্রলীগ সহ বাকি ছাত্র যারা আছে তারা আমাদের হচ্ছে বাধা প্রদান করছে স্যাররা অ্যাকচুয়ালি যখন সামনে আসছে তখন পিছন থেকে এবং তাদের যারা কৃতৃপক্ষ ছিল তারা স্যারের ওপর আক্রমণ করে সেই দায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের ওপর চাপানোর চেষ্টা করছে এইরকম যে আন্দোলন থাকে সেই আন্দোলনগুলোতে বরাবরই ছাত্র তৃতীয় পক্ষ ঢুকে এবং সাধারণ শিক্ষার্থীদের উপর দায় চালানোর চেষ্টা করে তাই আমি আপনাদেরকে নিশ্চিত করতেছি যে এখানে না এখানে আমাকে ছাত্রলীগের সভাপতি আমাকে চাপ্পন মারছে এখানে উনি আমাকে নিজে স্টিল আমাকে থাপ্পড় মারছে এখানে কথা হচ্ছিল আমাদের এখানে আমরা গত নয় দিন ধরে এখানে আমরা অনুষ্ঠান করতে করতে সমাবেশ করতেছি এখানে কোনো প্রকার আমাদের সাধারণ শিক্ষার্থী বিশৃঙ্খল করে নাই কিন্তু ওনারা আসার কারণেই এই বিশৃঙ্খলা হয়েছে এই দায়ভার সাধারণ শিক্ষার্থীদের না আমাদের দাবি আমরা এখন বর্তমানে এক দফাতে পৌঁছাইছি সেটা হচ্ছে সকল প্রকার অযৌক্তিক এবং সকল প্রকার অযৌক্তিক কোটাগুলো বৈষম্যমূলক কোটাগুলোকে দূর করে প্রথম থেকে চতুর্থ শ্রেণী প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পর্যন্ত যথাযথ কোটা সংস্কার সংস্কার করা আর এখানে আমাদের হচ্ছে বিচার বিভাগ সেটা আমাদের কোনো সম্পর্ক না আমাদের সম্পর্ক হচ্ছে নির্বাহী বিভাগের কাছে কারণ আপনারা জানেন সংবিধানের উনত্রিশ নম্বর অনুষ্ঠিত বলা হয়েছে সরকারি চাকরি ক্ষেত্রে সকল নাগরিক সমান সুবিধা ভোগ করবে কিন্তু এখানে আরও আছে যারা অনগ্রসর জনগোষ্ঠী আছে তাদের জন্য একটা নির্দিষ্ট কোটা ব্যবস্থা থাকবে এটা কোটা ব্যবস্থা কিছু সংখ্যক আধারের পরিবর্তে যেটা করা হয়েছিল এখানে এখানে আমরা এখানে শঙ্কিত আছি তো আমরা চাচ্ছি সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছি যাতে আমাদের এই ব্যাপারে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয় কারণ এখানে যে যে সমস্যাটি হয়েছিল সেই সমস্যাটি আমরা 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 সাধারণ শিক্ষার্থী দিই না এখানে তৃতীয়পক্ষ ঢোকার কারণে তারা বাধা দেওয়ার কারণে এই পরিস্থিতি হয়েছিল সুতরাং আমরা সংখ্যা আশঙ্কা প্রকাশ করতেছি সুতরাং আমাদের আশঙ্কায় সারা বাংলাদেশের শিক্ষার্থীরা একমত প্রকাশ করবে বলে আমি আশা পোষণ করতেছি কারণ বলি